একদমই অল্প তেল মশলায় সেরে নিলাম আজকের রান্নাটা। এত কম মশলা দিয়ে যে এই রান্নাটা এত মজা হয় খেতে, না খেলে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না। মোটামুটি চিংড়ি মাছ আমার সবসময়ই প্রিয়। আমার কাছে মনে হয় চিংড়ি যেভাবেই রান্না করা হোক না কেন সেভাবে খেতেই মজা হয়, কিন্তু এই রান্নাটা সত্যিই অসাধারণ ছিল আজ। চিংড়ি মাছগুলোকে রান্না করার জন্য আমি প্রথমেই এখানে প্যানে তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখানে আমি সরিষার তেলটা ব্যবহার করেছি। এরপর নিয়েছি খুবই সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কেজি চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে আমি মোটামুটি চুলোটাকে মিডিয়াম আঁচে রেখে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। মোটামুটি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলাদা একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানেও আমি সরিষার তেলটাই ব্যবহার করেছি। এবার আমি দিয়ে দিচ্ছি মোটামুটি 3টে শুকনো মরিচ, একটা তেজপাতা, বেশ খানিকটা গরম মশলা আমি এখানে ব্যবহার করব। এখানে আমি দিচ্ছি খুবই সামান্য পরিমাণে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর হাফ চা চামচ পরিমাণে জিরে। এরপর আমি সবগুলো মশলাকে একটু নেড়ে চেড়ে মোটামুটি 15 থেকে 20 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে কালো জিরে। কালো জিরেটাকে একটু নাড়াচাড়া করে ভাজা হলে তারপর আমি দিয়ে দিচ্ছি মোটামুটি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি এটাকে মোটামুটি বাদামি করে ভেজে নেব। যখন মোটামুটি বাদামি করে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি মোটামুটি পরিমাণ মতো একটু পানি। পানি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লবণ আর হলুদ। যেহেতু আমি আগেই লবণ দিয়েছি, এখন খুব বেশি আসলে লবণটা দেব না। আর চিংড়ি মাছে লবণ একটু কম হলেও আসলে খারাপ লাগে না, কিন্তু বেশি হলে খুবই আসলে খারাপ লাগে আর স্বাদটা একেবারেই নষ্ট হয়ে যায়। মশলাটাকে একটু কষিয়ে এবার আমি দিয়ে দিলাম 15 থেকে 16টা কাজু বাদাম বাটা, যেটা আমি আগেই করে রেখেছিলাম। তারপর আমি দিয়ে দিলাম মোটামুটি 1 কাপ পরিমাণ দুধ। বাদাম আর দুধটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে এখন মোটামুটি 5 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। তো দেখুন 5 মিনিট পরে আমার পানিটা কিন্তু শুকিয়ে এসেছে, মোটামুটি সুন্দর একটা কালারও এসেছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু রান্না করতে হবে না। আরেকটা কথা বলে রাখি, চুলোটাকে কিন্তু আমি এ পর্যায়ে মিডিয়াম আঁচেই রেখেছি। একটু নেড়ে চেড়ে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে মোটামুটি আরও 2 থেকে 3 মিনিটে রাখবো। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এবার আমি এটাকে ঢেকে মোটামুটি আরও 3 থেকে 4 মিনিট রান্না করব। ব্যাস, আমার রান্না কিন্তু শেষ। দেখুন আমি চুলোটা বন্ধ করে দিয়েছি। এত সহজেই হয়ে গেল আমার আজকের এই চিংড়ি রান্নাটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।